আসসালামু আলাইকুম, Diploma Engineers Coaching Home পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের মাঝে আমি বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্টের চ্যাপ্টার 2 এর একটি গুরুত্বপূর্ণ প্রমাণ এবং হচ্ছে এই প্রমাণের সাপেক্ষে ওই অধ্যায়ের কিছু ইম্পর্টেন্ট ম্যাথ আজকে আমি তোমাদের করাবো, যেগুলো হচ্ছে প্রতিনিয়তই পরীক্ষায় এসে থাকে। আমরা এটাই হচ্ছে এই প্রমাণটা হচ্ছে যেমন রোধের সূত্রের যে প্রমাণটা, তোমরা এটাকে 4 স্টার অথবা 5 স্টার দিয়ে রাখতে পারো, কারণ এটা খুবই ওই দ্বিতীয় অধ্যায়ের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রমাণ। এবং হচ্ছে এই প্রমাণের সাপেক্ষে কিছু ম্যাথও রয়েছে যেগুলো হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন এসে থাকে। তো আমরা শুরুতে প্রমাণটা করব, তারপর হচ্ছে আমরা ম্যাথগুলো করব। তো কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। তো দেখো যে আর ইকুয়াল হচ্ছে রো এল বাই এ। তো এই রো এল বাই এ এর প্রমাণটা আমরা করবো রোধের সূত্রে। তো হচ্ছে আমি সলিউশনে কিছুটা অংশ লিখে রেখেছি, দেখো। তো একটি বলছে কি, আমাদের হচ্ছে রোধের সূত্র যদি প্রমাণ করি, তা রোধের সূত্র বিষয়টা কি সেটা আমাদের আগে জানতে হবে, বুঝতে পারছো? তো একটি বলছে কি, একটি পরিবাহী রোধ ওই পরিবাহীর বিভিন্ন বিষয়ের উপর নির্ভরশীল। অর্থাৎ একটা পরিবাহী রোধ ওই পরিবাহী বিভিন্ন বিষয়ের উপর নির্ভরশীল এবং হচ্ছে উক্ত বিষয়গুলো যে নিয়ম মেনে চলে তাকে কি বলা হয়, রোধের সূত্র বলে। মানে একটা পরিবাহী রোধ ওই পরিবাহীর বিভিন্ন বিষয়ের উপর নির্ভরশীল, ওই বিষয়গুলো যেই নিয়ম মেনে চলে তাকে বলা হয় রোধের সূত্র। তো সাপোজ আমি যদি বলি, এখানে দেখো আমি একটা পরিবাহী যদি অঙ্কন করি, হ্যাঁ, এটা একটা পরিবাহী, হ্যাঁ, এই পরিবাহী রেজিস্ট্যান্স অর্থাৎ আর, এই পরিবাহী রেজিস্ট্যান্স হচ্ছে কি এই পরিবাহীর বিভিন্ন বিষয়ের উপর নির্ভরশীল। সেটা হতে পারে পরিবাহীর লেন্থ, এরিয়া, এবার হচ্ছে পরিবাহী কোন উপাদান, এই ইটিসি, ঠিক আছে, এগুলা। তো দেখো এখন বলছে কি, এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। যদি পরিবাহী রোধ আর, অর্থাৎ এই পরিবাহী রোধ কি বলছি আমরা আর, এবং হচ্ছে দৈর্ঘ্য এল, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য কত, এল, দৈর্ঘ্য যদি এল হয় এবং হচ্ছে প্রস্থচ্ছেদ অর্থাৎ এরিয়া, এই পরিবাহীর ক্ষেত্রফল, ঠিক আছে, প্রস্থচ্ছেদ অর্থাৎ পরিবাহী ক্ষেত্রফল আমাদের প্রয়োজন হবে। এখন দেখো এই পরিবাহীটা কিন্তু হচ্ছে কি রাউন্ড শেপ অর্থাৎ বৃত্তাকার। এখন এই বৃত্তাকার এই অংশটুকু এখান থেকে এই পর্যন্ত আমাদের এরিয়া, এই এরিয়া আমাদের এইগুলো দরকার হবে। তো বলছে কি, যদি পরিবাহী রোধ আর দৈর্ঘ্য এল এবং প্রস্থচ্ছেদ এ হলে তা রোধের সূত্র নিম্নরূপে উপস্থাপন করা যায়। তো আমরা শুরুতে চলে যাই। আমরা এখন এই যে পরিবাহীর রোধ, দৈর্ঘ্য, তারপর হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই বিষয়গুলোর সাথে কিভাবে সম্পর্কযুক্ত সেটা আমরা দেখব। তো শুরুতে আমি চলে যাই এক নম্বর ইকুয়েশন দিলাম, ঠিক আছে। সমীকরণ আমাদের তিনটে সমীকরণ হবে, আমরা তিনটে সমীকরণের মাধ্যমে রোধের সূত্রটা প্রমাণ করব। তো শুরুতে চলে যাই, দেখো আর ইকুয়াল হচ্ছে rho L by A, R equal হচ্ছে রো এল বাই এ, অর্থাৎ এখানে এখন প্রথম আমাদের কি বলছে? রোধের প্রথম সূত্র, রোধের প্রথম সূত্র, রোধের প্রথম সূত্র কি বলছে? যে একটি পরিবাহী রোধ তার দৈর্ঘ্যের সাথে কি সমানুপাতিক। একটি পরিবাহী রোধ তার দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক কোন অবস্থায়? যখন ওই পরিবাহী তাপমাত্রা এবং ক্ষেত্রফল কি হয়? স্থির থাকে। অর্থাৎ তাপমাত্রা অথবা তাপমাত্রা ও প্রস্থচ্ছেদ কি থাকে? স্থির থাকে। বুঝতে পারছো? তো বলছে একটি পরিবাহী রোধ অর্থাৎ আর ওই পরিবাহী দৈর্ঘ্যের সাথে কি? দৈর্ঘ্যের সাথে অর্থাৎ এল এর সাথে সমানুপাতিক। তাহলে এই সম্পর্ক কি দাঁড়ায়? একটি পরিবাহী রোধ ওই পরিবাহী দৈর্ঘ্যের সাথে কি সমানুপাতিক। বুঝতে পারছো? তাহলে সমানুপাতিক হচ্ছে কি আর সমানুপাতিক এল। এটা আমরা একটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, ঠিক আছে? এটা হচ্ছে রোধের প্রথম সূত্র। তো রোধের প্রথম সূত্র হচ্ছে একটি পরিবাহী রোধ ওই পরিবাহী দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক। একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা হচ্ছে যখন কি আমাদের তাপমাত্রা, যখন তাপমাত্রা ও প্রস্থচ্ছেদ কি থাকে? স্থির, তাই না? এই কন্ডিশনটা আমাদের দরকার হবে যখন তাপমাত্রা প্রস্থচ্ছেদ কি হয়? স্থির হয়। এরপর হচ্ছে রোধের দ্বিতীয় সূত্র যদি আমরা যাই, রোধের দ্বিতীয় সূত্র তাহলে কি হবে? রোধের দ্বিতীয় সূত্র কি বলছে দেখো, রোধের দ্বিতীয় সূত্র বলছে যে একটি পরিবাহী রোধ তার প্রস্থচ্ছেদের সাথে ব্যস্তানুপাতিক, অর্থাৎ প্রস্থচ্ছেদের সাথে উল্টানুপাতিক। অর্থাৎ এখানে একটা জিনিস দেখো, একটি পরিবাহী রোধ তার ওই পরিবাহীর দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, অর্থাৎ পরিবাহীর দৈর্ঘ্য যত বেশি হবে রেজিস্ট্যান্সও তত বৃদ্ধি পাবে, ঠিক আছে? আবার পরিবাহী রোধের দ্বিতীয় সূত্র কি বলছে? একটি পরিবাহী রোধ তার প্রস্থচ্ছেদের ব্যস্তানুপাতিক, সেটা কি হয়? একটি পরিবাহী রোধ প্রস্থচ্ছেদের সাথে কি ব্যস্তানুপাতিক।
ব্যস্তানুপাতিক, ঠিক আছে? তো জিনিসটা কি দাঁড়ায়, কন্ডিশনটা কি হয় আমাদের আর 1/A, অর্থাৎ হচ্ছে কি রোধের সাথে পরিবাহীর প্রস্থচ্ছেদ ব্যস্তানুপাতিক কন্ডিশন রয়েছে। এক্ষেত্রেও কন্ডিশন আছে, কখন কোন অবস্থায়, যখন আমাদের এল অর্থাৎ দৈর্ঘ্য ও কি বলছে টেম্পারেচার মানে অর্থাৎ তাপমাত্রা, তাপমাত্রা কি স্থির, বুঝতে পারছো? যখন দৈর্ঘ্য তাপমাত্রা স্থির, বলছে যে একটি পরিবাহী রোধ তার প্রস্থচ্ছেদের সাথে ব্যস্তানুপাতিক কোন অবস্থায়, যখন ওই পরিবাহীর রোধ ওই পরিবাহীর দৈর্ঘ্য এবং তাপমাত্রা কি স্থির, মানে তাদের কোনো পরিবর্তন হবে না। যখন বলছে দৈর্ঘ্য, যখন রোধ হচ্ছে দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক ছিল মানে এল এর সাথে, তখন কি বলছে তাপমাত্রা এবং প্রস্থচ্ছেদ স্থির ছিল। এবং যখন পরিবাহীর রোধ প্রস্থচ্ছেদের সাথে ব্যস্তানুপাতিক কোন অবস্থায়, যখন ওই পরিবাহীর দৈর্ঘ্য অর্থাৎ লেন্থ এবং হচ্ছে তাপমাত্রা কি স্থির। তো এই আমাদের দুটো সূত্র পেয়ে গেলাম। এখন 3 নাম্বার যদি আমরা যাই, এটা হচ্ছে 2 নাম্বার, ঠিক আছে? 3 নাম্বার কি বলছে, তৃতীয় সূত্র দেখো, তৃতীয় সূত্র, তো রোধের তৃতীয় সূত্র বলছে একটি পরিবাহী রোধ এর উপাদান অর্থাৎ আপেক্ষিক রোধের উপর নির্ভরশীল। একটি পরিবাহী রোধ, পরিবাহী রোধ অর্থাৎ পরিবাহী রোধ, পরিবাহী রোধ এর উপাদান, এই পরিবাহী রোধ উপাদান অর্থাৎ আপেক্ষিক রোধের উপর নির্ভরশীল, ঠিক আছে? তো বলছে পরিবাহী রোধ এর উপাদান অর্থাৎ পরিবাহীটা হচ্ছে কোন উপাদানের, সেটাই অ্যালুমিনিয়াম, কপার বা সিলভার, অন্য যে কোনো হলে ধাতব অংশ, ধাতব উপাদান হতে পারে। তো হচ্ছে কি বলছে, একটি পরিবাহী রোধ এর উপাদান অর্থাৎ এর উপাদান সেই পরিবাহীটা কোন উপাদান উপর অর্থাৎ আপেক্ষিক রোধের উপর নির্ভরশীল। একটি পরিবাহী রোধ তার উপাদানের উপরও নির্ভরশীল, সেটা কোন উপাদানের উপর, কারণ উপাদান ভেদে হচ্ছে কিন্তু পরিবাহীর রোধের তারতম্য ঘটে, ঠিক আছে? অর্থাৎ কপারের পরিবাহিতা এবং অ্যালুমিনিয়ামের পরিবাহিতা কিন্তু পার্থক্য রয়েছে, বুঝতে পারছো? তো পার্থক্যটা তৈরি করে গেছে রোধ, পরিবাহী রোধ। তো এখন আমরা যেটা জেনে পেরেছি, এখন এখানে একটা কন্ডিশন আছে। কোন কন্ডিশনে? যে পরিবাহী রোধ কিসের উপর নির্ভর, তার উপাদানের উপর নির্ভরশীল। একটা কন্ডিশন হচ্ছে যখন ওই পরিবাহী কি কি আমাদের একই হতে হবে, যখন দেখো এটা হচ্ছে যখন ওই পরিবাহীর পরিবাহীর কি বলছে আমাদের দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদ ও কি তাপমাত্রা একই একই থাকে। তো আমাদের কন্ডিশন হলো যে এই যে উপাদানের উপর কখন নির্ভরশীল হবে, যখন ওই পরিবাহীর দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদ, তাপমাত্রা কি থাকবে, একই থাকবে। এখন আমরা দেখো, এখন আমরা কি বলছি, 1, 2 এবং 3টা রোধের সূত্র পেয়ে গেছি। এখন তিনটে সমন্বয় সাপেক্ষে আমরা এটা প্রমাণ করব। তো আমরা হচ্ছে 3 নংকে এখন দেখো, 3 নং কে উপেক্ষা করে, অর্থাৎ 3 নংটা আমরা নিব না, উপেক্ষা করে 1 ও 2 হতে পাই। আচ্ছা, 3 নংটা আমরা নিব না, আমরা হচ্ছে পরিবাহীর উপাদানের উপর নির্ভরশীল, কিন্তু আমাদের উপাদান আসবে যেটা দেখবো পরবর্তীতে আমরা। এখন প্রাথমিক অবস্থা আমরা রোধের তৃতীয় সূত্রটা আমরা উপেক্ষা করে 1 এবং 2 এর সাপেক্ষে আমরা প্রমাণে যাওয়ার চেষ্টা করব। তো দেখো 1 ও 2 এর প্রতি কি বলছে, আর প্রপোর্শনাল কি বলছে এল বাই এ, দেখছো? তাও এল আর এ অংশটা হবে এল বাই এ, আমরা একটা পেয়ে গেলাম। এরপর যে অংশটা হবে আর আমরা যদি সমানুপাতিক চিহ্নটা উঠে ফেলি তখন আমাদের একটা এই যে ধ্রুবক চলে আসবে, সেটা হচ্ছে রো এল বাই এ। এইটাই হচ্ছে আমাদের এই যে আপেক্ষিক রোধ, সেটা হচ্ছে যেটাকে রো, এটাকে বলা হয় রো, অর্থাৎ আপেক্ষিক রোধ। এই যে দেখো আমাদের আপেক্ষিক রোধ, এই যে আপেক্ষিক রোধ কিসের উপর নির্ভর করছে, উপাদানের উপর, বুঝতে পারছো? উপাদান দেখবে যে এক এক মানে ধাতব পদার্থের এক এক ধরনের আপেক্ষিক রোধ, তোমরা এটা বইয়ে দেখে থাকবা, চার্ট আছে একটা, হ্যাঁ। তো দেখো আপেক্ষিক রোধ পেয়ে গেলাম। এখন এটা হচ্ছে এই যে এটি একটি, এখন রো হচ্ছে একটি কি, একটি ধ্রুবক, হ্যাঁ, একটি ধ্রুবক, একে আপেক্ষিক রোধ বলে, হ্যাঁ, আপেক্ষিক রোধ বলে, যা উপাদানের উপর নির্ভরশীল, যা কি উপাদানের উপর নির্ভর করে, ঠিক আছে। অর্থাৎ এই আপেক্ষিক রোধ হচ্ছে কি পরিবাহীর উপাদানের উপর নির্ভর করে। তো এই অংশটা তো তোমরা পেয়ে গেল, ঠিক আছে। তো হয়ে গেল প্রমাণটা। এখন এই আমাদের কিন্তু যে প্রমাণটা ছিল আর ইকুয়াল টু রোধের সাথে R equal to rho L by A, just হচ্ছে তোমরা এই পর্যন্ত লিখে দিলেই তোমাদের প্রমাণটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা ধারাবাহিকভাবে এই সূত্রের সাপেক্ষে ম্যাথ করব।